কলেজের প্রাঙ্গণে এক সকালে যখন শ্রেয়া তার ঝকঝকে দামি গাড়ি থেকে নামল, তখন চারপাশের সবার দৃষ্টি তার দিকে স্থির হয়ে গেল। তার পরনে ঝলমলে ডিজাইনার পোশাক, চোখে ব্র্যান্ডেড সানগ্লাস আর হাতে সর্বশেষ মডেলের স্মার্টফোন। শহরের প্রভাবশালী ব্যবসায়ীর একমাত্র মেয়ে হওয়ার গর্ব তার চলনে ফিরনে, চাহনিতে স্পষ্ট। তার বিশ্বাস ছিল এই দুনিয়ায় শুধু টাকা আর প্রতিপত্তিই সবকিছু। ঠিক তখনই কলেজের ফটকে এক তরুণ প্রবেশ করল। হাতে পুরানো বইয়ে ঠাসা একটা জীর্ণ ব্যাগ, পায়ে সাধারণ স্যান্ডেল আর কপালে পরিশ্রমের ঘাম। তার নাম অর্জুন। তার সাদাসিধে চেহারা দেখেই বোঝা যেত সে এক পরিশ্রমী পরিবারের সন্তান। এই দুজনের মুখোমুখি হওয়া শুরু করল এক অপ্রত্যাশিত গল্প, যেখানে অহংকার আর নম্রতার সংঘাতে জন্ম নিল এক গভীর শিক্ষা। শ্রেয়ার চোখ যখন অর্জুনের উপর পড়ল, তার মুখে ঘৃণার ছায়া পড়ল। সে তার বান্ধবীকে কোনোই দিয়ে হালকা ধাক্কা দিয়ে বলল, এই দেখ, এটা কি ঢুকল? মনে হয় ভুল করে এই কলেজে এসে পড়েছে, বোধহয় পথ হারিয়ে ফেলেছে। প্রথম ক্লাসে অর্জুন যখন তার জায়গায় বসতে যাচ্ছিল, শ্রেয়া উচ্চস্বরে বলে উঠল, স্যার, এই কলেজে কি কোনো পোশাকের নিয়ম নেই? অন্তত একটা মান তো থাকা উচিত। পুরো ক্লাসে হাসির হিড়িক পড়ে গেল। অর্জুন শুধু একবার শ্রেয়ার দিকে তাকালো, তারপর চুপচাপ তার নোটবুক খুলে ফেলল। তার এই নিশ্চুপ ভাব শ্রেয়াকে আরও ক্ষুব্ধ করল। পরের দিন ক্যান্টিনে অর্জুন এক কোণে বসে তার টিফিন থেকে সাধারণ খাবার খাচ্ছিল। শ্রেয়া তার বন্ধুদের সঙ্গে সেখানে এলো। সে নাকে রুমাল চেপে বলল, ঈশ্বর, এই গন্ধটা কোথা থেকে আসছে? কেউ বোধহয় বাড়ির বাসি খাবার নিয়ে এসেছে। তার বন্ধুরা হেসে উঠল। একজন বলল, আরে শ্রেয়া ছাড়, বেচারা বাড়ি থেকে এনেছে নিশ্চয়ই, এটা জানি না ক্যান্টিনে কি কি পাওয়া যায়। অর্জুন আস্তে আস্তে তার ডিব্বা বন্ধ করে সেখান থেকে উঠে চলে গেল। তার মুখে কোনো ক্রোধ ছিল না, শুধু একটা শান্ত বিষণ্ণতা ছিল। এরপর প্রতিদিন এমন ঘটনাই চলতে থাকল। কখনো ক্লাসে, স্যার আমাকে অর্জুনের থেকে দূরে বসতে দিন, আমার শ্বাস বন্ধ হয়ে যায়। কখনো গ্রন্থাগারে, এত পুরানো বই কে পড়ে, নতুন সংস্করণ কিনতে না পারলে পড়াশোনা কেন করতে হবে? একবার শ্রেয়া তার বন্ধুদের সঙ্গে মিলে অর্জুনের সিটে চুইংগাম আটকে দিল। অর্জুন বসতেই তার প্যান্টে গাম লেগে গেল। পুরো ক্লাস হেসে উঠল, কিন্তু অর্জুন কিছু বলল না। সে শুধু উঠে ওয়াশরুমের দিকে চলে গেল। শ্রেয়ার মনে হতো সে জিতছে। অর্জুনকে ছোট করতে তার আনন্দ লাগত, কিন্তু অর্জুনের চোখের সেই শান্তি তাকে আরও বিরক্ত করত। সে বুঝতে পারত না এই ছেলে এত কিছু কিভাবে সহ্য করে। কিছু মেয়ে যারা শ্রেয়ার সঙ্গে তাল মেলাত না, মাঝে মধ্যে অর্জুনকে বলতো, তোমার প্রিন্সিপালের কাছে অভিযোগ করা উচিত, এটা ঠিক নয়। অর্জুন শুধু হাসত। অভিযোগ করে কি লাভ? মানুষ তখনই বদলায় যখন নিজে বোঝে, জোর করে কেউ বদলায় না। একদিন একটি গ্রুপ প্রকল্প তৈরি হল। ভাগ্যের ফেরে শ্রেয়া আর অর্জুন একই দলে পড়ল। শ্রেয়া তৎক্ষণাৎ প্রফেসরকে বলল, স্যার দয়া করে আমাকে অন্য দলে বদলি করুন, এর জন্য আমাদের প্রকল্প নষ্ট হয়ে যাবে। প্রফেসর কঠোরভাবে বলল, শ্রেয়া, এটা কলেজ, এখানে সবাই সমান, দল বদলানো হবে না।
মিটিংয়েও শ্রেয়া অর্জুনের কোনো কথা শুনল না। যখনই সে কিছু বলতে যেত, শ্রেয়া মাঝখানে কেটে দিত, তুমি চুপ করো, তুমি কি জানো প্রেজেন্টেশন কিভাবে তৈরি করতে হয়? অর্জুন তবু তার কাজ করে যেত। গভীর রাত পর্যন্ত তথ্য সংগ্রহ করত, গবেষণা করত আর নিজের দিক থেকে পুরোপুরি প্রচেষ্টা চালাত।
তারপর সেই দিন এলো যখন কলেজে একটি বড় অনুষ্ঠান হতে চলেছিল। শহরের প্রথিতযশা শিল্পপতি ও তরুণ উদ্যোক্তারা আমন্ত্রিত হয়েছিলেন। শ্রেয়া তার সমস্ত ঐশ্বর্য নিয়ে হাজির হল। তার মনে হচ্ছিল সবার নজর তার ওপর থাকবে। অডিটোরিয়ামে ভিড় জমে গিয়েছিল। মঞ্চে উপস্থাপক মাইক্রোফোন হাতে বলল, আজ আমরা এমন এক তরুণকে স্বাগত জানাচ্ছি যিনি তার পরিশ্রম দিয়ে পাঁচশো কোটি টাকার একটি সংস্থা গড়ে তুলেছেন, যিনি নিজের পরিচয় গোপন করে সাধারণ ছাত্রের মতো এখানে পড়াশোনা করেছেন। আসুন স্বাগত জানাই শ্রী অর্জুন মেহতাকে। শ্রেয়ার পায়ের তলার মাটি সরে গেল, তার নিঃশ্বাস আটকে গেল, মুখ ফ্যাকাশে হয়ে গেল আর হাত কাঁপতে লাগল। সেই অর্জুন যাকে সে প্রতিদিন অপমান করত, আজ মঞ্চে দাঁড়িয়েছিল, স্যুট বুটে, আত্মবিশ্বাসে ঝলমল। তার পিছনে সংবাদ মাধ্যমের লোকজন ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে। অর্জুন মাইক্রোফোন হাতে নিয়ে বলতে শুরু করল, বন্ধুরা, আমি ইচ্ছা করে আমার আসল পরিচয় লুকিয়েছিলাম। আমি জানতে চাইছিলাম মানুষ আমাকে কিভাবে দেখে যখন আমার কাছে শুধু আমার পরিশ্রম আছে, আমার নাম নেই। আর সত্যি বলতে আমি অনেক কিছু শিখেছি। শ্রেয়ার চোখ ভিজে গেল, লজ্জায় তার মাথা নুয়ে পড়ল। সে চাইছিল সেখান থেকে পালিয়ে যেতে, কিন্তু তার পা যেন আটকে গিয়েছিল। অর্জুন আরও বলল, কিছু মানুষ আমাকে আমার পোশাক দিয়ে বিচার করেছে, কেউ আমার খাবার দিয়ে, কেউ ভেবেছে আমি এখানে থাকার যোগ্যই নই। কিন্তু আমি তাদের দোষ দিই না, কারণ সমাজ এটাই শেখায়, দেখাশোনাই সব, আসল ব্যাপার কিছুই নয়। বক্তৃতা শেষ হল, তালির ঝড় উঠল। লোকজন অর্জুনের সঙ্গে দেখা করতে ভিড় জমাল, আর শ্রেয়া তার সিটে পাথরের মতো বসে রইল। অনুষ্ঠান শেষে শ্রেয়া সোজা বাড়ি চলে গেল। সারা রাত তার চোখে ঘুম এল না। প্রতিটি মুহূর্ত তার চোখের সামনে ঘুরছিল যখন সে অর্জুনকে তাচ্ছিল্য করেছিল। তার কানে সেই সব কথা বাজছিল যা সে অর্জুনের দিকে ছুঁড়েছিল। সকাল হতেই শ্রেয়ার মন ভারী হয়ে গেল। সে ঠিক করল অর্জুনের কাছে ক্ষমা চাইবে। সে ক্ষমা করুক বা না করুক, তাকে তার ভুল স্বীকার করতেই হবে। কলেজে পৌঁছে সে অর্জুনকে খুঁজল। সে গ্রন্থাগারে বই পড়ছিল। শ্রেয়া ধীরে ধীরে তার কাছে গেল। তার কণ্ঠ কাঁপছিল।
অর্জুন, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। অর্জুন বই বন্ধ করে তার দিকে তাকাল। তার চোখে কোনো রাগ ছিল না, শুধু একটা নীরবতা। শ্রেয়া বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি যা করেছি তা খুব ভুল ছিল। আমার কোনো অধিকার ছিল না তোমার সঙ্গে এমন আচরণ করার। অর্জুন শান্তভাবে জিজ্ঞাসা করল, তুমি ক্ষমা চাইছ কারণ আমার আসল পরিচয় জেনেছ, নাকি সত্যি তোমার ভুলের জন্য অনুশোচনা হচ্ছে? শ্রেয়া থেমে গেল। তার কাছে কোনো উত্তর ছিল না। অর্জুন উঠে দাঁড়াল। দেখো শ্রেয়া, ক্ষমা চাওয়া সহজ, কিন্তু নিজেকে বদলানো কঠিন। যদি কাল আমি আবার সেই পোশাকে আসি, তাহলে কি তুমি আমার সঙ্গে সম্মানের সঙ্গে ব্যবহার করবে? এই বলে অর্জুন চলে গেল। শ্রেয়া সেখানে দাঁড়িয়ে রইল। তার মাথায় অর্জুনের কথাগুলো ঘুরতে লাগল। পরের কয়েকদিন শ্রেয়া নিজের মধ্যে পরিবর্তন আনতে শুরু করল। এখন সে কারোর মজা করত না, ক্যান্টিনে সবার সঙ্গে লাইনে দাঁড়াত, ক্লাসে কাউকে ছোট করত না। কিন্তু তার নিজের বন্ধুরা এখন তাকেই কটাক্ষ করতে শুরু করল। আরে, শ্রেয়ার কি হলো? কোটিপতির সঙ্গে ইমপ্রেস করার চেষ্টা করছে নাকি? দেখো, এখন তো সাধারণ হয়ে গেছে, নিশ্চয়ই লাইন মারছে। শ্রেয়া এসব শুনত আর চুপচাপ তার কাজ করে যেত, কিন্তু ভেতর ভেতর ভেঙে পড়ছিল। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছিল এই ভেবে যে অর্জুন এখন তার সঙ্গে কথাই বলতো না, শুধু প্রয়োজনে দু চারটে কথা। একদিন ক্লাসের পর শ্রেয়া অর্জুনের পিছনে গেল। অর্জুন, থামো, দয়া করে আমার সঙ্গে কথা বলো। অর্জুন থামল। কি কথা বলতে হবে? শ্রেয়া বলল, আমি জানি আমি খুব খারাপ করেছি, কিন্তু আমি সত্যি বদলাতে চাই। আমাকে একটা সুযোগ দাও। অর্জুন গভীর নিঃশ্বাস নিল। শ্রেয়া, সুযোগ দেওয়া বা না দেওয়া আমার হাতে নেই। তোমাকে নিজেকে সুযোগ দিতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে তুমি সত্যি বদলে গেছ। আমার ক্ষমা বা বন্ধুত্ব দিয়ে এটা হবে না। শ্রেয়ার চোখ ভরে এলো। তাহলে কি তুমি কখনো আমাকে ক্ষমা করবে না? অর্জুন বলল, ক্ষমা শব্দে মেলে না, সময়ে মেলে, আর সেই সময় এখনো আসেনি।
সেই দিনের পর শ্রেয়া ঠিক করল, সে অর্জুনের ক্ষমার জন্য নয়, নিজের জন্য বদলাবে, নিজেকে আরও ভালো মানুষ করবে। মাসগুলো কেটে গেল। শ্রেয়ার আগের শ্রেয়া ছিল না। সে তার জীবনযাত্রায় সরলতা এনেছিল। এখন সে মেকআপ ছাড়া কলেজে আসত, দামি পোশাকের বদলে সাধারণ কুর্তি পরত, আর সবচেয়ে বড় কথা, সে এখন সবার সঙ্গে সম্মানের সঙ্গে ব্যবহার করত। ক্লাসে কারো সাহায্যের প্রয়োজন হলে সে এগিয়ে যেত, ক্যান্টিনের জুনিয়রদের সঙ্গেও বসত। ধীরে ধীরে মানুষের ধারণা বদলাতে শুরু করল। কিন্তু অর্জুন তখনও তার থেকে দূরত্ব রাখত। একদিন কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল। সব ছাত্রদের বিভিন্ন দলে ভাগ করা হয়েছিল। কাকতালীয়ভাবে শ্রেয়া আর অর্জুন একই দলে পড়ল।
রিহার্সালের সময় শ্রেয়া পুরো মন দিয়ে কাজ করত। মঞ্চ পরিষ্কার করা হোক বা সাজসজ্জা, সে সব কাজে এগিয়ে থাকত। গভীর রাত পর্যন্ত প্রস্তুতিতে ব্যস্ত থাকত। অর্জুন এসব দেখত, কিন্তু কিছু বলতো না। এক রাতে সবাই চলে গেলে শ্রেয়া একা মঞ্চে বসে পোস্টার তৈরি করছিল। অর্জুন তার কাছে এসে একটা জলের বোতল রাখল। এত পরিশ্রম কেন করছ? শ্রেয়া তার দিকে তাকাল। তার চোখে অশ্রু ছিল। কারণ আমি নিজেকে ক্ষমা করতে শিখছি। আমার ভয় হয় যে আমি আবার সেই রকম না হয়ে যাই। অর্জুন চুপচাপ বসল। দীর্ঘ নীরবতার পর শ্রেয়া বলল, আমি তোমার কাছে ক্ষমা চাইছি না, শুধু চাই তুমি আমাকে মনে করলে শুধু খারাপ কথা যেন মনে না আসে। অর্জুন বলল, তোমার অহংকার আমাকে ভাঙেনি, কিন্তু তোমার এই পরিবর্তন আমাকে স্পর্শ করেছে। শ্রেয়া জিজ্ঞাসা করল, তাহলে কি এখন তুমি আমাকে একটা সুযোগ দেবে? অর্জুন হেসে বলল, কাউকে ক্ষমা করা কঠিন নয়, কিন্তু যখন সেই মানুষ সত্যিই বদলে যায় তখন ক্ষমা না করা অন্যায়। শ্রেয়ার চোখে স্বস্তির অশ্রু এলো। আমি কোনো সম্পর্ক চাই না, শুধু সেই সম্মান চাই যা আমি কখনো তোমাকে দিইনি। অর্জুন হাত বাড়িয়ে দিল, চলো আজ থেকে নতুন করে শুরু করি, কোনো হিসাব ছাড়া। শ্রেয়া তার হাত ধরল। এবার তার মুখ লজ্জায় নয়, সত্যিকারের হাসিতে উজ্জ্বল হয়ে উঠল। কলেজের লোকজন অবাক হয়ে গেল। অর্জুন যে কারো সঙ্গে বেশি কথা বলতো না, এখন শ্রেয়ার সঙ্গে বসত, হাসত। ফিসফাস শুরু হল, টাকাওয়ালার সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছে। আগে তাচ্ছিল্য করত, এখন চাটুকারিতা করছে। একদিন ক্যান্টিনে কেউ জোরে বলল, আরে শ্রেয়া, এখন কি গরিবদের সঙ্গেও মন লেগে গেছে? শ্রেয়া উঠে দাঁড়াল, শান্তভাবে বলল, যখন কারোর চিন্তা এত সংকীর্ণ হয়ে যায় যে সম্পর্ককে টাকায় মাপে, তখন বুঝতে হবে আসল দারিদ্র্য পকেটে নয়, মনে থাকে। অর্জুন দরজায় দাঁড়িয়ে সব শুনল। সে মুচকি হাসছিল। শ্রেয়া তার কাছে এলো। লোকজন এখনও আমাকে আগের মতোই দেখতে চায়। অর্জুন বলল, মানুষ সবসময় তোমার আগের অতীত দিয়ে বিচার করবে, কিন্তু আসল পরিচয় তোমার বর্তমান নির্ধারণ করে। কয়েক সপ্তাহ পর কলেজের শেষ দিন এলো। সবাই নিজ নিজ পথে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। অর্জুনকে মঞ্চে ডাকা হলো। সে বলল, আমি এই কলেজের সত্যিকারের সম্পর্ক খুঁজতে এসেছিলাম, আর আমি তা পেয়েছি। একটি মেয়ে ছিল যে আমার নিন্দা করত, তারপর সেই মেয়েই নিজেকে এত বদলে ফেলল যে মানবিকতার উদাহরণ হয়ে গেল। সে শ্রেয়ার দিকে ইশারা করল। তালির ঝড় উঠল। শ্রেয়ার চোখ থেকে খুশির অশ্রু ঝরল। পরে তারা দুজন কলেজের সিঁড়িতে বসেছিল, সেই সিঁড়ি যেখানে একদিন শ্রেয়া অর্জুনের মজা করেছিল। শ্রেয়া বলল,
কখনো ভাবিনি যাকে আমি সবচেয়ে বেশি কষ্ট দিয়েছি সেই আমার সবচেয়ে ভালো বন্ধু হবে। অর্জুন বলল, কখনো ভাবিনি যে যে আমার সবচেয়ে বড় পরীক্ষা ছিল সেই আমার সবচেয়ে বড় জয় হবে। শ্রেয়া জিজ্ঞাসা করল, এখন কি? অর্জুন উত্তর দিল, এখন সেই পথ যা টাকায় নয়, বিশ্বাসে চলবে। সেদিন কোনো প্রতিশ্রুতি হল না, কোনো প্রেমের ঘোষণা হল না। শুধু দুজন মানুষের মধ্যে এমন এক সম্পর্ক তৈরি হল যা সব সম্পর্কের ওপরে ছিল, মানবিকতার সম্পর্ক। আমাদের কোনো অধিকার নেই কারোর মজা করার। আমরা জানি না সেই মানুষ কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। হয়তো তার অবস্থা খারাপ, হয়তো ইচ্ছা করে এমন আছে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কেউ আপনার মজা করছে আর আপনার খারাপ লেগেছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেল Story Hub Bangla কে সাবস্ক্রাইব করুন।